আপনারা জানেন যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই যে কর্মসূচি বিভিন্ন রকম গ্রহণ করেছে আর জি কর ঘটনার পরিপ্রেক্ষিতে এবং তার সাথে সাথে পশ্চিমবাংলায় যেভাবে একের পর এক নারী নির্যাতন ঘটে চলেছে তার প্রতিবাদ জানিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। এবং সেই কর্মসূচির একটা অঙ্গ হচ্ছে চার তারিখে আমাদের প্রত্যেকটা ব্লক অফিসে ঘেরাও কর্মসূচি আছে, প্রত্যেকটা ব্লক অফিসে আমাদের ঘেরাও কর্মসূচি চলবে। এবং তার সাথে এখানটা আমরা অরাজনৈতিকভাবে কোনোরকম রাজনৈতিক ঝান্ডা না নিয়ে এসে ব্যারাকপুর চিড়ামোড়ে আমরা রাত্রি দশটা থেকে রাত দখলের কর্মসূচি ওখানটা আমরা থাকবো এবং সারা রাত ওখানে থাকবো। ওখানে আমরা থেকে ভোরবেলায় আমরা ওখান থেকে প্রস্থান করবো।
কিন্তু কলকাতায় তো দেখা গেল যে তিরঙ্গা ঝান্ডা নিয়ে আছে তারাই বিজেপি।
দেখুন, তিরঙ্গা এটা স্বাভাবিকই আছে। আজকে ভারতীয় জনতা পার্টিকে তিরঙ্গা ঝান্ডা নিয়ে থাকলে লোকে মনে করছে ভারতীয় জনতা পার্টি, আজকে ভারত মাতা কি জয় বললে মনে করছে বিজেপি, আজকে ভারতের কথা বললে, দেশের কথা বললে তাকে মনে করছে বিজেপি। তার মানে বিজেপি এবং দেশ অঙ্গাঙ্গিভাবে যুক্ত, এটা প্রমাণিত করছে বিভিন্ন যে সমস্ত আমাদের বিরোধী রাজনৈতিক দল আছে তারা। তো স্বাভাবিকভাবেই আমরা যে রাষ্ট্রের পক্ষে এবং রাষ্ট্রের যে সমস্ত মানুষ তাদের পক্ষে, সেটা সাধারণ মানুষ আজকে বুঝতে পেরেছে।
ব্যারাকপুরে জেলে অনেক জায়গা সভাপতি হলে অ্যারেস্ট হতে পারে যদি ল অ্যান্ড অর্ডার ভাঙে।
নিশ্চিতভাবে আমরা তো সেই আন্দোলনের মধ্যেই আছি। আমরা এখন আমরা যেভাবে আমরা দেখেছেন যে বারবার আমরা আন্দোলনের মধ্যে থেকে আছি, আমাদের অনেক কার্যকর্তা অ্যারেস্ট হয়ে আছে, বিগত দিনে অ্যারেস্ট হয়েছে এবং আগামী দিনে অ্যারেস্ট হবে, এবং তার জন্য কার্যকর্তারা ভয়ভীতির জায়গায় নেই, তারা এর জন্য প্রস্তুত হয়ে আছে।
বিচার হবে। ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে আমরা সবসময় বিশ্বাস রাখি, এজেন্সির উপরে আমাদের বিশ্বাস আছে। আশা করি চার তারিখে খামবন্ধ লিফাফা দিল্লি পৌঁছে যাবে সুপ্রিম কোর্টে। পাঁচ তারিখে অনেক মুখোশ খুলবে, এটা আমাদের বিশ্বাস আছে। আর সিবিআইও মোটামুটি ডক্টররা একটা রিপ্রেজেন্টেশন গিয়েছিল, সেখানে সিবিআইও এই কথাটা বলেছে যে আমরা অনেক উঁচু মাথার লোক এর মধ্যে আছে, তাদেরকে আমরা ঠিক ধরবো। তো যেহেতু কোর্টের তত্ত্বাবধানে চলছে, কোর্টকে না জানিয়ে ওরা করতে পারে।
আমরা দেখতে পাচ্ছি যে যত বিজেপি কর্মী প্রোটেস্ট করছে তারা বোম গুলির শিকার, তারা পুলিশের শিকার, অনেকটা মানে দেখতে পাচ্ছি।
সে তো হবে, তাদেরকে মারার ভয় দেখানো হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বলার কি আছে? তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী বলছেন নির্যাতিতাকে ফাঁসি দিতে হবে, তৃণমূল কংগ্রেসের লোকেরা বলছে মমতা ব্যানার্জিকে ফাঁসি দিতে হবে, আবার তৃণমূল কংগ্রেসের কিছু লোক বলছে যে যারা প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে, তাদের বাড়ির সামনে তাদের বাড়ির লোকের ছবি টাঙিয়ে দিতে হবে। ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে, বোম চালানো হলো, গুলি চালানো হচ্ছে, ওতে কিছু যায় আসে না। এরা সব এদেরকে ঠিক ধরবে আর এরা সঠিকভাবে জেলেও যাবে, নিশ্চিন্ত থাকবে।
একদিকে দিদি
শাসক দল মিডিয়াকে বয়কট করছে, রাজ্যের সিটিভাগ মিডিয়া তো তাদের হচ্ছে রিপ্রেজেন্টেটিভ পাঠাবে, সার্কুলার
সেখানে তারা বলছেন আমরাও বিচার চাই। শিক্ষামন্ত্রী নেতৃত্বে যখন দুর্নীতি হলো তখন বললো আমি জানি আমি জানি না।
বিনাশকালে বুদ্ধি নাশ, নিশ্চিত থাকুন।
আজকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার কাছে কৈফিয়ত চাওয়ার কাজটা আমাদের ভারতীয় জনতা
যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ভয় পায় তারা বেশি দিন শাসন করতে পারে না।
একদিকে দিদি বলছেন যে ফাঁসি দাও, আর একদিকে দিদির অ্যাডভোকেট কোর্টে রয়েছে।
পার্টির দু লক্ষ আট দু কোটি আঠাশ লক্ষ মানুষ আমাদের ভোট দিয়ে এই স্থানে বসিয়েছেন।
দিদি একটা মিথ্যাবাদী।
তাই আমরা প্রশ্ন করব, আমরা প্রশ্ন করতে গেলে, আমরা আন্দোলন করতে গেলে সেখানে পুলিশের বাধা দানের কাজ হচ্ছে।
আজ পর্যন্ত দিদির যত কারনামা আছে সবটাই আমরা দেখেছি, তিনি একটা মিথ্যাবাদী। এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির উপরে কেউ আর বিশ্বাস করে
বিভিন্ন সময় আপনারা দেখেছেন আমাদের এক একজন নেতাকে,
স্যার, ভয় কিসের? সরকারের ভয় কিসের?
নিজের কিছু অনেক কাছের লোককে বাঁচাবার চেষ্টা করছেন।
এক একজন কার্যকর্তা কর্মীদেরকে বিভিন্ন সময়।